মোবাইলগুলো এমন ফিতনা লাগাচ্ছে। আমার বড় ছেলে পীরজাদা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ উজায়ের সিদ্দিকী, তার কিছু কিছু ওয়াজকে কাটিং করেছে। এত বড় বদমাইশ, লোকের কাছে কি করে পচিয়ে দেওয়া যায়, লোকের কাছে কি করে পচিয়ে দেওয়া যায়। মাশাআল্লাহ, অনেক বড় বড় জায়গায় চলে যাচ্ছে, অনেক বড় বড় জায়গায় যাচ্ছে। আল্লাহর মেহেরবানি, পীরের দোয়া। কি করে পচিয়ে দেওয়া যাবে? ওয়াজগুলোকে কাটিং করেছে, ওয়াজগুলোকে কাটিং করে লোকের কাছে উল্টো পাল্টা সব প্রচার করছে। দেখেছো, দেখেছো, এত বড় হিংসুক, এত বড় হিংসুক। এসব বিশ্বাস করবেন না কচি। কথা বুঝেছেন? 2 ঘন্টার ওয়াজ থেকে 1.5 মিনিট একটা কাটিং করেছে, 2 ঘন্টার ওয়াজ থেকে 1 মিনিটে একটা কাটিং করেছে, কাটিং করে ছেড়ে দিয়েছে। যাতে দেখেছো কি বলছে, উল্টো পাল্টা। খবরদার, এসব কান করবেন না আপনারা। এসব যাতে কোচিং নামে লোকের কাছে বাজে একটা মেসেজ যায়, যাতে লোক খারাপ মনে করে, এই জন্য লোক করছে এগুলো। মাশাআল্লাহ, অনেক পীরের দোয়া, আল্লাহর রহমতে পড়াশোনা করেছে অনেক, আল্লাহর শুকর, অনেক পড়াশোনা করেছে। আমার দুটো ছেলে, আল্লাহর রহমতে দোয়া করবেন, আল্লাহ আরো বড় করেন, ভাইপোদের আরো আল্লাহ এলেমে বরকত দেন। হ্যাঁ, যাক, সোনার চাঁদ।
দিনদার ইমানদারেরা, সোনার চাঁদেরা, আমার জলাদাওড়া এলাকার মানুষেরা, আমার দাদা পীর কেবলার সিলসিলার পাগলেরা, জলাদাওড়া গ্রাম, আশেপাশে গ্রাম, সব আমার দাদা পীর কেবলার ভক্ত, আমার মুজাদ্দেদে জামানের ভক্ত, আমার পাঁচ হুজুর কেবলার ভক্ত। সব দরবারে যাবেন, দাদা পীরের দরবারে সবাই যাবেন। যে বর্তমান সময়ে অনেক রকমের ফিতনা চলছে কচি, মোবাইলে দেখছো, মোবাইলে দেখছো কত রকমের ফিতনা, কত রকমের ফিতনা। ওসব খেয়াল করবে না বাপ, ওসব খেয়াল করবেন না, ওসব খেয়াল করবেন না। ও কিয়ামত পর্যন্ত চলবে, লড়াই বন্ধ নেই, চলবে। আপনার বাপ দাদা, আপনার নানা চাচা, আপনার মুরব্বি জানেরা দাদা পীর কেবলাকে উলিল আমর বলে মেনে নিয়েছে। আপনারাও দাদা পীরের দরবারে যাবেন, পাঁচ হুজুর কেবলার রওজা জিয়ারত করবেন, আমাদের সঙ্গে যেরকম সম্পর্ক আছে রাখবেন।
রাখবেন। কথা বুঝেছেন? আমাদের ভাইপোদের সঙ্গে, আমাদের ছেলেদের সঙ্গে যেমন সম্পর্ক আপনাদের আছে, ভাইপো ভাতিজা ছেলেদের সঙ্গে সম্পর্ক, ঠিক সম্পর্ক রাখবেন। খবরদার, দাদা পীর কেবলার দরবার মুজাদ্দেদে জামানের দরবার। আল্লাহ পাক এই দরবারকে আল্লাহ কবুল করে নিয়েছে, এই দরবারকে আল্লাহ কবুল করে নিয়েছে। যে যাই বলুক, যে যাই করুক, ওসব অত দেখবেন না। আপনার দেখার দরকার দাদা পীর কেবলা। তাহের হুজুর দলিল নয়, দাদা পীর দলিল। তাহের হুজুর কি করছে এটা দলিল নয়, দাদা পীর হলেন দলিল। আর দাদা পীর কেবলা সিলসিলার একনিষ্ঠ খাদেম হযরত আল্লামা রুহুল আমিন, দাদা পীর কেবলার খলিফা, যে সব কিতাব লিখে গেছেন, যে সব কিতাব লিখে গেছেন, আমরা দাদা পীর কেবলাকে মানি, দাদা পীরের সিলসিলা মানি। দাদা পীর কেবলার সিলসিলার কিতাব আল্লামা রুহুল আমিন সাহেব হুজুরের কিতাব, মুফতি আজম মেজলা হুজুর কেবলা রহমতুল্লাহের কিতাব, হ্যাঁ, বড় ভাইজান আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব বড় ভাইজান পীর কেবলার কিতাব, হ্যাঁ জি, এসব ফলো করে চলবেন। তাহের ভাই দলিল নয়, তাহের ভাই দলিল নয়, দাদা পীর দলিল। যদি আপনারা লেখেন তাহের ভাই ও দাদা হুজুরের সিলসিলার ভুল চলছে, আমাকেও আপনাদের গ্রামে আনবেন না। আমি নিজে বলছি, আমি নিজে বলছি। যদি আপনারা দেখেন যে ছোট হুজুর পীর কেবলার ছেলে তাহের সিদ্দিকী দাদা হুজুরের খেলাফ বলছে, দাদা পীরের খেলাফ বলছে, আমাকে আনবেন না। আর যদি দেখেন না তাহের ভাই যে কথাটা বলছে দাদা হুজুরের সিলসিলার কিতাবে আছে, দাদা হুজুরের সিলসিলার কিতাবে রয়েছে, আল্লামা হুজুরের কিতাবে আছে, দাদা পীরের কিতাবে আছে, হুজুর কেবলাদের কিতাবে আছে, তাহলে আপনি মানবেন। কথা বুঝেছেন? সময় অনেক কঠিন চলছে, অনেক কঠিন চলছে। কথা বুঝেছেন? আল্লাহ হেফাজত করেন। দাদা পীরের দরবারে যাবেন, আমার পীরের দরবার। কাউকে যদি পছন্দ না হয় দাদার মাজার জিয়ারত করে ঘর চলে আসবে, ঠিক আছে? দেখলেন ফুরফুরা শরীফে সব হুজুররা বিগড়ে গেছে, খোদা না করে, আল্লাহ না করে, হয়তো ধরে নেন ফুরফুরা শরীফে যত পীরের আওলাদ সব বিগড়ে গেছে, সব দাদা পীরের কাছ থেকে বিগড়ে গেছে। আপনারা কি করবেন? দাদা পীরের মাজার জিয়ারত করে ঘর চলে আসবেন, ঘর চলে আসবেন। খবরদার, পীরের সিলসিলা আল্লাহ কায়েম রাখেন, বিয়াদবি করুনি বাবা, সবাইকে ঘুরিয়ে ঘাড়িয়ে আনবেন। আমি তো বহু বছর আসছি, আমি তো বহু বছর আসছি। আল্লাহ করে ভাইপোরা সব আসবে, সিলসিলার আলেম ওলামা সব আসবে, ঘুরিয়ে ঘাড়িয়ে সবাইকে আনবেন। তার সঙ্গে আমার ছেলে দুটোকেও আনবেন, একবার একবার কচিদেরকেও আনবেন, তাদেরও দাদার বাগান দেখবে না। দাদা পীর কেবলা সিলসিলার খাদেম পীরজাদা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ উজায়ের সিদ্দিকী, পীরজাদা হযরত মাওলানা মোহাম্মদ খুবায়েব সিদ্দিকী, আমার দুটো বাচ্চা, তাদেরকেও দোয়া লিয়ার জন্য মাঝে মাঝে ডাকবেন।
কথা বুঝেছেন? তারাও আপনাদের কাছ থেকে দোয়া নেবে, দাদা পীরের আওলাদ তো। হ্যাঁ, দোয়া করবেন। যারা যারা কেউ কেউ একটু একটু উল্টো পাল্টা করছে, কেউ কেউ করে থাকে, করছে, আপনারা কানে আওয়াজ পাচ্ছেন, আল্লাহ তাদের হেফাজত করেন, আল্লাহ তাদের সুবুদ্ধি দেন। দাদা পীরের সেলসেলাকে ভালোবাসুন। আমার পীরের সেলসেলায় কি অভাব আছে? আমি এত্তার কাছে কেন যাব? আমার দাদার সেলসেলায় কি নেই? দাদা হুজুরের সেলসেলায় কি নেই? সব আছে। কেন আমি এ মাথা ও মাথা, এ দল ও দল, এ পার্টি সে পার্টি, এই দল ওই দল, এই জামাত ওই জামাত কেন করব? হ্যাঁ, কেন এ রাজনীতি ওই রাজনীতি কেন করব? এই দল ওই দল কেন করব? এই পার্টি ওই পার্টি কেন করব? এই জামাত ওই জামাত, ওই দল এই দল কেন করব? আমার দাদার কি নেই? আল্লাহ আমার দাদাকে কি দেয়নি? সুফি ফাতে আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহির দোয়াতে দাদা হুজুর কেবলাকে আল্লাহ দুনিয়া আখেরাত দুটোই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আমার পীর কেবলাকে, আমার দাদা পীর কেবলাকে আল্লাহ কবুল করে নিয়েছে। আমার পীরকে আল্লাহ কবুল করে নিয়েছে। হ্যাঁ, ও মাথা সে মাথা ছুটবার টাইম আছে? কেন দাদুর দরবার ছাড়ছো? কেন? কাউকে লাগবে না, কাউকে লাগবে না। আল্লাহ পাকের মেহেরবানি, ফুরফুরা শরীফ আপনারা যেমন সম্পর্ক রেখেছেন মওত পর্যন্ত রাখবেন। বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। খবরদার, খবরদার, আল্লাহ হেফাজত করেন, আল্লাহ রহমত করেন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করছি, আমার বাচ্চা দুটোর জন্য দোয়া করবেন। আল্লাহ পাক দুনিয়া আখেরাতের কামিয়াবি দান করেন। বলুন আমিন, আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মায়েরা, বোনেরা, বেটিরা, আমার জলাদাওড়া গ্রামের আমার সোনার মায়েরা, সোনার চাঁদেরা, আপনারা পর্দার আড়ালে আছেন, আমার মা আসেন, আম্মা, সকলে মিলে, সকলে মিলে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে কিয়াম সালাম মুস্তাহাসান জায়েজ, কিয়াম সালাম মুস্তাহাসান জায়েজ, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নেই। কিয়াম পড়া ফরজ নয়, কিয়াম পড়া ওয়াজিব নয়, কিয়াম পড়া সুন্নাত নয়, কিয়াম পড়া মুস্তাহাসান। কিয়ামকে কেউ ফরজ বলতে পারবে না, কিয়ামকে কেউ ওয়াজিব বলতে পারবে না, কিয়ামকে কেউ সুন্নত বলতে পারবে না। কিয়াম হলো মুস্তাহাসান জায়েজ, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই। আমরা আল্লাহকে হাজের নাজের জেনে, আমরা আল্লাহকে হাজের নাজের জেনে রসুলের উপরে সালাম পাঠ করি। আমাদের সালামটা, আমাদের সালামটা দুনিয়ায় লক্ষ লক্ষ আল্লাহর মালায়েকা ফারিস্তা কোটি কোটি আল্লাহ ছেড়েছে, তারা তামাম পৃথিবীর সমস্ত সালামগুলোকে বয়ে বয়ে আমার রসুলুল্লাহর রওজা মুবারকে পৌঁছে দেয়।
আমরা এখানে সালাম পাঠ করব, আমাদের সালামটা ফারেশতারা নিয়ে গিয়ে হুজুর পাকের রওজায় পৌঁছে দেবে। আল্লাহ রসুল বলেছেন, তোমরা আমার ইন্তেকালের পরে আমার উপরে বেশি বেশি দরুদ সালাম পড়বে, কেননা তোমাদের দরুদ এবং সালামটা আমার মাজার মোবারকে পৌঁছে দেওয়া হবে, পৌঁছে দেওয়া হবে। আজকে আমরা একটা সালাম পাঠ করব বাবা, মুস্তাহাসান, মুস্তাহাসান। দাদা পীর কেবলা বলেছেন, যদি কেউ বসে থাকে তাকে জোর করে তুলবে না। এই ওঠ, বসে আছিস কেন? বিয়াদব, বিয়াদব। না, বলবেন না, বলবেন না। সে রসুলকে সম্মান দেবে কি না দেবে তার ব্যাপার, তার ব্যাপার। আপনি যদি বলেন আমার আব্বাকে আমি সম্মান করব না, হ্যাঁ, যেচে সোনা দিলে তামা হয়ে যায়, যেচে সোনা দিলে তামা হয়ে যায়। তোমার ব্যাপার, তুমি রসুলকে ভালোবাসবে কিনা তোমার ব্যাপার, আমি জোর করব না, ভালোবাসা তোমার ব্যাপার। দেখেছেন? এবারে বলেন, কার অন্তরে না রাসূলুল্লাহর ভালোবাসা আছে? কথা বুঝেছেন? এটা ভালোবাসার জিনিস, এটা ভালোবাসার জিনিস। তোমার ব্যাপার, তুমি দেবে কি না দেবে তোমার ব্যাপার। কেউ বসে থাকলে জোর করে তুলবে না, কেউ বসে থাকলে জোর করে তুলবে না। মুস্তাহাসান জায়েজ। আসেন আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে রাসূলের দরবারে সালাম, ইয়া নবী সালামু আলাইকা ইয়া রাসূল। আর একটু তোলো না, থাক থাক, মাশাআল্লাহ। বাবাজিরা সকলে চলে আসেন, কচিরা কচিরা চলে এসো, তাবারুক দেয়া হবে, বিরিয়ানি দেয়া হবে। ওরে বাবা, বিরিয়ানি দেয়া হবে রে কচি, তাবারুক নিয়ে যা। আর রাস্তায় ঘুরিস নি বাপ, আর দোকানে ঘুরুনি, আর দোকানে দোকানে রাস্তাঘাটে আর ঘুরুনি। আম্মা জানেরা পর্দার আড়ালে দাঁড়িয়ে যান, আমার সোনার মায়েরা পর্দার আড়ালে দাঁড়িয়ে যান মা, নবীর উপরে সালাম দেন, রসুলকে সালাম দেন। তালাআল বদরু আলাইনা মিন সানিয়াতিল ইলবিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহ আহিদাই ইয়া নবী সালামু ইয়া রাসূল।
এই করছি, এই করছি, দাঁড়িয়ে দাঁড়িয়েও মোবাইল ঘাঁটছিস, কিয়াম হচ্ছে তা তো মোবাইল ঘাঁটছিস কেন আব্বা? সালাম দিচ্ছি তাতেও তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল ঘাঁটবে? কি জিনিস এসে গেল কচি মোবাইল, ইয়া কি জিনিস, মোহাব্বতের জিনিস এসে গেছে। মোবাইল মোহাব্বতের জিনিস। হ্যাঁ, বেশি ঘাঁটবেন না। বড় বড় ডাক্তাররা বলছে বেশি মোবাইল ঘাঁটলে ব্রেন টিউমার হচ্ছে। হ্যাঁ, ব্রেন টিউমার। ছেলেরা সব পাগলের মতো মোবাইল ঘাঁটছে, আবার নাম দিয়েছে Free Fire. What is this Free Fire? Dusting fight, Free Fire, ইয়ার কাট ওয়ার কাট, বাবলা কাটের ঝাঁপ, মার কাটা কাট, কি কথা এসব বেরিয়েছে। মোবাইল নতুন নতুন সব বেরিয়েছে। কথা বুঝেছেন না? এত মোবাইলে দেওয়ানা হয়ে গেছে মানুষ, কত রকমের আছে এই মোবাইল, অনলাইন মোবাইল, সব YouTube, Facebook, YouTube, Facebook, আবার একটা হোয়াটসঅ্যাপ, কি বলে এটাকে? হোয়াটসঅ্যাপ কি? হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ সব। আবার চাট করে, চাট, কথা বলবে না, কথা বললে শাউরি শুনতে পাবে তো, শাউরি শুনতে পাবে, ননদ শুনে ফেলবে, ওসব চাট বলে। আমি শুনেছি ওই ফুচকা যেগুলো সেই চিপসে থাকে ওইগুলোকে ভেঙে আর মানে দই দিয়ে এটা ওকে চাট বলে শুনতো। আবার এর আবার একটা চাট বেরিয়ে মোবাইলের চাট, পাপড়ির চাট হয়, পাপড়ি না কি বলে, পাপড়ির চাট, ওই ফুচকাকে ভেঙে গুঁড়িয়ে তাতে একটু টক দই দেয়, হ্যান ত্যান হাবি যাবি। আমি জীবনে খাই, আমি জীবনে খাই। কথা বুঝেছেন? সব দেখলে আমার তো এমনিতেই গ্যাসের মানুষ জানেন, হ্যাঁ, ওসব দেখলে চারবার লাফ মারতে হয় ভয়ে। উড়ি বাপরে, কেউ খেলে দেখলে আমার গ্যাস হয়ে যায়, খাওয়া তো অনেক দূরের কথা। কথা বুঝেছেন না? আল্লাহর মেহেরবানি। বড় ভাইজানের শরীর খুব অসুস্থ, বুঝলেন? বড় ভাইজান আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, দরবারে গেছি, উনি দরবারে বসে আছে। খাদেমকে বলছে, এই তালতলাতে যে আমার জন্য চারটে চপ নিয়ে আয়, আর চারটে বেগুনি আনবি, আর চারটে পেঁয়াজি আনবি। আমি চিন্তা করছি,
শরীর এত অসুস্থ, এত শরীর খারাপ। বড় ভাইজান হযরত আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, আমি দরবারে দেখা করতে গেছি, আর খাদেমকে বলছে, এই তালতলা হাটে যে আমার জন্য চপ কিনে আনবে, চারটে চারটে বেগুনি আনবে, পেঁয়াজি আনবে। আল্লাহ, আমি কি, ইনি চপ খাবে? হ্যাঁ, আল্লাহু আকবার। কথা বুঝেছেন? এসব চাট ফাট, এসব কি, এসব ফুচকা টুচকা, এসব দেখলে আমার গ্যাস হয়ে যায়। খাওয়া তো অনেক দূরের কথা, ওগুলো দেখলে হয়ে যায়, ওই বাপ। কথা বুঝেছেন? যাক, আল্লাহর মেহেরবানি, আল্লাহ জিহালে রাখে লাখ লাখ শুকর, আল্লাহ জিহালে রাখে লাখ লাখ শুকর। কথা বুঝেছেন? হ্যাঁ, এই মোবাইল একটু সাবধানে থাকবেন, মোবাইল একটু কম ব্যবহার করবেন। এখন না মোবাইলগুলো এমন ফেতনা লাগাচ্ছে। আমার বড় ছেলে পীরজাদা আলহাজ হাফেজ মৌলানা মোহাম্মদ উজায়ের সিদ্দিকী, তার কিছু কিছু ওয়াজকে কাটিং করেছে। এত বড় বদমাইশ, লোকের কাছে কি করে পচিয়ে দেওয়া যায়, লোকের কাছে কি করে পচিয়ে দেওয়া যায়। মাশাআল্লাহ, অনেক বড় বড় জায়গায় চলে যাচ্ছে, অনেক বড় বড় জায়গায় যাচ্ছে। আল্লাহর মেহেরবানি, পীরের দোয়া। কি করে পচিয়ে দেওয়া যাবে? ওয়াজগুলোকে কাটিং করেছে, ওয়াজগুলোকে কাটিং করে লোকের কাছে উল্টো পাল্টা সব প্রচার করছে। দেখেছো, দেখেছো, এত বড় হিংসুক।